আফগানিস্তানের বাগরাম ঘাঁটি, যা একসময় ছিল যুক্তরাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটি, সেটির প্রতি আবারও আগ্রহ দেখাচ্ছে ওয়াশিংটন। Afghanistan থেকে সেনা প্রত্যাহারের চার বছর পর নতুন ভূরাজনৈতিক প্রেক্ষাপটে ঘাঁটিটি পুনরায় নিয়ন্ত্রণে নেওয়ার বিষয়ে আলোচনা শুরু করেছে যুক্তরাষ্ট্র। দুই হাজার এক সালে নাইন ইলেভেন হামলার পর সন্ত্রাসবিরোধী যুদ্ধে আফগানিস্তানে প্রবেশ করে যুক্তরাষ্ট্র। বাগরাম ঘাঁটি ছিল সেই যুদ্ধের কেন্দ্রবিন্দু। দীর্ঘ দুই দশক ধরে এটি ছিল মার্কিন সামরিক কার্যক্রমের মূল ঘাঁটি, যেখানে একসময় দশ হাজারেরও বেশি সেনা মোতায়েন ছিল। দুই হাজার একুশ সালে Afghanistan থেকে সেনা প্রত্যাহারের সময় হঠাৎ করেই এই ঘাঁটি ছেড়ে চলে যায় মার্কিন বাহিনী। তখন থেকেই এটি রয়েছে তালেবানদের নিয়ন্ত্রণে। তবে সম্প্রতি নতুন করে চীন ও রাশিয়ার প্রভাব বাড়ার প্রেক্ষাপটে ওয়াশিংটনের দৃষ্টিতে ঘাঁটিটির কৌশলগত গুরুত্ব আবারও বেড়ে গেছে। তবে এখনও এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি যুক্তরাষ্ট্র। কূটনৈতিক সূত্রের বরাতে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বলছে, ওয়াশিংটন এই মুহূর্তে কাতার, পাকিস্তান এবং আঞ্চলিক কিছু শক্তির সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছে। আফগানিস্তানে আবারও যুক্তরাষ্ট্রের প্রত্যাবর্তন কি ঘটবে, নাকি অন্য কিছু ঘটবে? এই প্রশ্নগুলোর উত্তর আপাতত সময়ের অপেক্ষা।